ওই বইয়ের ভিতরে লিখেছে মোহাম্মদ চরিত্রহীন, মোহাম্মদ লম্পট। জোরে বলেন। মুসলমান, এটা মেনে নেওয়া যায়? নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, নবী আমাদের মাথার তাজ। নবীর চরিত্র নিয়ে কেউ আঙুল তুলবে, তার সাকি ছিঁড়ে নেবো না? হ্যাঁ। হে বাবা, কিন্তু ওই সময় কেউ প্রতিবাদ করে না, কেউ আন্দোলন করে না, কারণ মারের ভয় তো সবার আছে। কি বলছেন? চাচা আমার মসজিদে বসে বসে তসবি করে, হক কথা বলে না, সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, তবলিগ করে না। চাচা বলছে আমি তসবি টানছি, আল্লাহকে নামিয়ে দেবো। কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে? কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে? যদি ওই খোদার কোরআন পড়ে থাকে নর্দমাতে, মসজিদের কোণে বসে জিকির করো যতই কষে, এইভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণ বিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? আপনার গ্রামের ইমাম সাহেবকে বলবেন তো, হাফেজ সাহেবকে বলবেন যে হাফেজ সাহেব, আপনি জুম্মার দিনে দাঁড়িয়ে আচ্ছা করে সুদের ব্যাপারে বলবেন, লটারির ব্যাপারে বলবেন, মানে ধুনে দেবেন আপনি। ইমাম সাহেব তো একদম পাম পেয়ে ফুলে গেছে। কি বলছেন বলেন? জুম্মার দিনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে, এই গ্রামে যারা সুদের কারবার করে, চলে যাচ্ছেন? যান, আল্লাহ। এই গ্রামে যারা সুদের কারবার করে তাদের ঘরে আমি ইমাম সাহেবের পালি খাবার খাওয়া যাবে না। যারা হারাম খায়, মদ খায়, যারা লটারি আর জুয়ার আসরে বসে, আমি ইমাম সাহেব তাদের ঘরে খাবো না। জুম্মার নামাজ বাদ।